তাহলে বন্ধুরা আজকে দেখো নতুন একটা জায়গায় এসেছি, আর তোমাদের সাথে এটা পরিচয় করাবো না সেটা তো হতে পারে না। আর এখানে আমার একটা দিদি আছে, সেটা হচ্ছে মৌমিতা দি, তোমাদের সাথেও পরিচয় করাবো। কোথায় এসেছি আগে খালি দেখে নাও একবার জাস্ট লুকটা। আমি বিশ্বাস করবে না, এটা জাস্ট নতুন, নিচের দিকে নিচে একজন বসে আছে, সে বলে এটা ওপেনিং হয়েছে, জাস্ট ওপেনিং হয়েছে কিছুদিন আগে। আর আজকে ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে এখানে প্রচুর অফার চলছে, সেই হিসাবে আসি না, কিন্তু এখানে মনে হলো একটু ঘুরে যাই। কিন্তু এখানে এসে দেখলাম ওয়ান্ডারফুল ডেকোরেশন, আমার খুব ভালো লেগেছে। আর সবথেকে বড় বড় কথা হচ্ছে এখানে এনাদের বিহেভিয়ার, যে আচার ব্যবহার খুব সুন্দর, দারুণ। দেখো তোমাদের পুরোটা দেখিয়ে দিচ্ছি পুরো ঘুরে ঘুরে। বিশাল বড় একটা সেই কনফারেন্স রুমের মতো। এখানে এইটটি ফাইভ পর্যন্ত ক্যাপাসিটি আছে। আর এরপরে যেটা করব, খাওয়া দাওয়া তো করবোই, অর্ডার দিয়ে দিয়েছি, খাওয়া দাওয়া করি, আর তার সাথে তোমাদেরকে জানাবো এখানে রান্নার খাবার কোয়ালিটি কেমন। আচ্ছা, এখানে যে রেস্টুরেন্টে এসেছি, রেস্টুরেন্টটার নাম হচ্ছে বঙ্গভূমির রান্নাবাটি রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাটারিং। আর এটা কোথায় আছে, কি অ্যাড্রেস, সমস্ত কিছুটা দিদির কাছ থেকে শুনবো। আর এখন আমার খাবার চলে এসেছে, আমি তো জাস্ট টেস্ট করবো আর তোমাদেরকে অবশ্যই রিভিউটা দেবো। আরও আসছে। হুম, বিরিয়ানি, রায়তা, হুম, তার সাথে ডিম চলে আসবে। রাজকীয় খাবার, রাজকীয় খাবার খেতে গেলে তোমাদেরকে অবশ্যই এই রেস্টুরেন্টে আসতে হবে। তাহলে বন্ধুরা, আজকে তোমাদের বলেছিলাম যে আমার একটা দিদির সাথে পরিচয় করাবো, আর দিদি আমার সামনে আছে, আমি তো পরিচয় করাবোই তোমাদের সাথে। এই হচ্ছে আমাদের দিদি।
হ্যালো।
আর আমি দিদিকে বলি যে দিদির একটুখানি দিদির রান্নাঘর সম্পর্কে একটু যদি দু এক কথা বলে দেন।
একদম বঙ্গভূমির রান্নাবাটির রেস্টুরেন্ট, এটা প্রধানত বাঙালিয়ানা রেস্টুরেন্ট। এর সাথে আমরা যেটা রেখেছি মাল্টি কুইজিন সেগমেন্টও আছে, বিভিন্ন রকমের authentic Chinese dishes and North Indian dishes. এবং দুর্গাপুজোর সময় থেকে আমাদের তন্দুরিও ফুল অন তন্দুরি লঞ্চ হচ্ছে, সেহেতু all the variety of foods, আসুন এনজয় করুন, এটা বলবো। আমাদের রেস্টুরেন্টের লোকেশন হচ্ছে বারাসাত রথতলা, ঠিক রথতলা মাঠ থেকে একটু আগিয়ে এসে একটা এসএসসি সিমেন্ট আসে, তার ঠিক পাশটাতেই Regent Pearl building first floor, একদম সামনে বড় সুন্দর সাইনবোর্ডে সবাই দেখতে পাবেন বঙ্গভূমির রান্নাবাটি। সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ।
ও এক্সেলেন্ট। তো এই জন্যই দিদির কাছে আসা। এইমাত্র বলছিলাম এখানে শুধু খাবারটা নয়, এখানে এর সাথে দিদিদের যে আতিথেয়তা, যে ভালোবাসা, সেটা হয়তো অন্য কোথাও পাবো না। আর এখানে রান্না যেগুলো ভ্যারাইটি বললেন, আমি তো ভীষণ এক্সাইটেড, পুজোর সময় তো আসছেই। আর আমার বন্ধুদের বলে রাখছি, তোমরা সবাই সবাই চলে আসো এই রান্নাবাটির এখানে একবার ঘুরে যেও, আর খাবার অবশ্যই টেস্ট করবে।
প্লিজ অতি অবশ্যই আসুন এবং সত্যিকারেরই একবার কিন্তু ট্রাই করে দেখুন আমাদের বাঙালির ডিশেস, একদম অথেন্টিক ডিশেস, এনজয় করবেন। নমস্কার।
Thank you দিদি, অনেক ভালো থাকবেন। আর কি বলবো, আমার তো এখানে এসে অনেক ভালো লেগেছে, আর আবার আসবো।
আবার এসে একদম। এক।